হলিক্রস College admission 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি তথ্যাবলী, অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে হলিক্রস কলেজে একাদশে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি কত তারিখ থেকে চলবে, আবেদনের যোগ্যতা কত, বিস্তারিত তোমরা আজকে জানতে পারবে এবং পরীক্ষা কবে হবে, পরীক্ষার সিলেবাস কি আছে, সকল তথ্য তোমরা আজকে জানতে পারবে। এখানে দেখো ভর্তির আবেদনের যোগ্যতা সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে, দেখো একদম পুরা কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার মনে হয় যে এটাই বাংলাদেশের প্রথম এসএসসি এইচএসসি রেজাল্ট এবং একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য তোমাদের এখান থেকে কিন্তু পাবে। তারপরে দেখো তোমাদের আমি একটু একটু বড় করে দেখাই যে এখানে হচ্ছে ভর্তির আবেদনের যোগ্যতা তোমাদের একটু দেখো যে এইচএসসি তে বিজ্ঞান বিভাগের জন্য জিপিএ 5 লাগবে, তারপর হচ্ছে মানবিকের জন্য তারপরে 3 পয়েন্ট থেকে 5 লাগবে, অর্থাৎ তারপরে ব্যবসার জন্য 4 থেকে, অর্থাৎ হচ্ছে তোমাদের কি লাগবে এ গ্রেড থেকে এ প্লাস পর্যন্ত লাগবে। তারপরে এখানে যদি আসি যে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে যারা বিভাগ পরিবর্তন করতে চাও, ব্যবসা এবং হচ্ছে বিজ্ঞান থেকে ব্যবসা বিভাগে আসতে চাও, তাদের ন্যূনতম হচ্ছে 4.00 পেতে হবে এবং তারাই হচ্ছে মানবিকে আসতে পারবে। এবং বিজ্ঞান বিভাগ থেকে যারা মানবিকে আসতে চাও, ব্যবসায় ভর্তি হতে চাও, তাদের কি হবে 4.25 পেতে হবে। এবং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীকে আগামী 30শে জুলাই বুধবার থেকে 3 আগস্ট রবিবার পর্যন্ত তোমাদের কিন্তু এটা ভর্তি চলবে। খুব সংক্ষিপ্ত সময় অনলাইনে ভর্তি হতে হবে। তারা হচ্ছে তাদের যে ওয়েবসাইটের শিট, গুগল ফর্মের শিট, এটা হচ্ছে 30 তারিখে এটা প্রকাশ করবে। আমি 30 তারিখের এখানে শুরু হলেই আমি দেখায় দেওয়ার চেষ্টা করব। তারপরে আসো সিলেকশন টেস্টের পরীক্ষার দিন, মানে টেস্টের দিন জমা দিতে হবে। কি কি জমা দিতে হবে দেখো, যেদিন পরীক্ষা হবে সেই দিন তোমাকে কি জমা দিতে হবে, ডাউনলোডকৃত আবেদন ফর্ম মানে সদ্য তোলা ছবি, পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। তারপর এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি, অনলাইন রেজাল্টে অর্থাৎ তোমাদের যে অনলাইন এসএসসি রেজাল্ট দিয়েছে সেইটার হচ্ছে ট্রান্সক্রিপ্ট কপি, সবগুলো অ্যাটাচ করে যুক্ত করতে হবে। তারপর অ্যাপ্লিকেশন আইডি লিখে আনতে হবে এবং পরীক্ষার হলে অবশ্যই জমা দিতে হবে। এগুলো পরীক্ষার হলে না নিয়ে গেলে তোমার পরীক্ষা হবে না। তারপর পরীক্ষার হলে সঙ্গে আনতে হবে কি দেখো, পার্মানেন্ট স্লিপ, তারপরে পেন্সিল, এগুলো তোমাকে আনতে হবে। তারপর আমরা যদি অত কিছু না দেখে জাস্ট হচ্ছে তোমাদের একটু বিষয় দেখাই যে সঠিকভাবে তোমার ফর্ম পূরণ করে বিকাশ চার্জ ব্যতীত মোট 400 টাকা ফি, 400 টাকা পরীক্ষার ফি কিন্তু জমা দিতে হবে। এবং বিকাশ পেমেন্টের 10 মিনিট পর আবেদন ফর্ম পার্মানেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবে। আবেদন ফর্ম পার্মানেন্ট স্লিপ ডাউনলোড করে অবশ্যই সংগ্রহ করতে হবে এইটা কিন্তু। তারপরে এখন দেখো ভর্তির আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যে বিস্তারিত, সেখানে কি বলছে, অনলাইনে ভর্তির আবেদন ফর্ম পূরণের সময় সঠিক নির্ভুল তথ্য দিতে হবে, কোনোভাবেই তথ্য ভুল দেওয়া যাবে না। ভর্তির আবেদনের ফর্ম পূরণের সময় এসএসসি পরীক্ষার প্রবেশপত্র ট্রান্সক্রিপ্ট অনুযায়ী তথ্য প্রদান করতে হবে। এবং তারপরে দেখো আবেদন ফর্মে শিক্ষার্থীর এসএসসি পরীক্ষায় প্রাপ্ত গ্রেড পয়েন্ট দিতে হবে এবং আবেদন ফর্মে আবেদনকারীর সদ্য তোলা ছবি আপলোড করতে হবে। এবং হচ্ছে কি দেখো প্রাপ্ত যারা এ প্লাস পেয়েছে তাদের সংখ্যা এ প্লাসের সংখ্যা, ফিজিক্যাল এডুকেশন এবং ক্যারিয়ার বাস্তব মানে 10টি বিষয়ের মধ্যে প্রাপ্ত নাম্বার। তারপর ভর্তি ফলাফল প্রক্রিয়া, ভর্তি ফলাফল ওই যে এসএসসির রেজাল্ট এবং তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট সংমিশ্রণ করে তারপর দিবে। তারপর দেখো সিলেকশন টেস্ট, সিলেকশন টেস্টে যেটা হবে এসএসসি পরীক্ষা 2025-এর সিলেবাস অনুযায়ী এই যে তোমাদের হচ্ছে পরীক্ষাটা নেওয়া হবে। এখানে সিলেবাস দেখো, সিলেবাস হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, সাধারণ জ্ঞান এবং মানবিক বিভাগের জন্য বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস, সাধারণ জ্ঞান এবং ব্যবসা বিভাগের জন্য বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং, ব্যবসা উদ্যোগ এবং সাধারণ জ্ঞান। তারপরে দেখো এখানে বিজ্ঞান বিভাগের পরীক্ষা হবে 8ই আগস্ট এবং মানবিক বিভাগ ও ব্যবসা বিভাগের পরীক্ষা হবে 9ই আগস্ট শনিবার। তারপর সিলেকশন টেস্টের সময় 7ই আগস্ট বিকাল 5টার পর মানে রেজাল্ট যখন দিবে এখানে ওয়েবসাইটে বা ফেসবুক পেজে প্রকাশ করা হবে সিলেকশন টেস্টের। তারপর হচ্ছে সিলেকশন টেস্টের ফল মানে কবে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে 14ই আগস্ট দুপুর 1টার পর ওয়েবসাইটে প্রকাশ করবে, আমিও এখান থেকে দেখাবো। ভর্তির তারিখ চূড়ান্ত ভর্তি, কলেজে চূড়ান্ত ভর্তি হবে 15 এবং 16ই আগস্ট শুক্র এবং শনিবার, এই দুই দিন অনলাইনে বিকাশের মাধ্যমে ভর্তির টাকা জমা দিয়ে ভর্তি নিশ্চিত করতে হবে এবং 16ই আগস্ট রাত 12টার মধ্যে ভর্তির টাকা জমা না দিলে ভর্তির সুযোগ বাতিল হয়ে যাবে। এবং আসন সংখ্যা বিজ্ঞান বিভাগে 780, ব্যবসা বিভাগে 270, মানবিকে 260। এক্ষেত্রে দেখো আরো বিস্তারিত জানতে অবশ্যই ভিজিট করতে বলছে ওয়েবসাইট, তো আমরা ওয়েবসাইটের থেকেই এই তথ্যগুলো নিয়েছি। তার পরবর্তীতে দেখো তোমাদের হচ্ছে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং একটা বিষয় বলি যে এখান থেকে পরীক্ষার সাজেশন থেকে প্রশ্ন বিশ্লেষণ সকল তথ্য তোমরা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। পরবর্তীতে যে কোনো আপডেট জানতে সাথেই থাকো।